বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায়, তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নিবে না।
গাড়ি কার?
ওনার আন্ডারে।
গাড়ি কার?
গাড়ি আমার মালিকের।
মালিকের একটু ফোন দেন তো।
এই যে ইয়ার মধ্যে ধরছে ছাত্রলীগেরা।
ছাত্রলীগ মানে?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। নতুন করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে হাসির কিছু ফানি ভিডিও দেখানো হবে, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ছাত্রলীগটা নাকি ডাকাত হয়ে ফিরে এসেছে ভয়ঙ্করভাবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখা যাক।
पल पल न माने टिंकू जिया, हाँ टिंकू जिया का मंजन घिसे है पिया। पल पल न माने टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
सर पे मस्ती चढ़ी मैं दीवाना।
ওইদিকে আবার সুন্দরী পুরা শাড়ি পরে ট্রাফিক জ্যাম কমানোর বাদে আরো গাড়ির লাইন বাড়িয়ে দিয়েছে।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
গাড়ি স্টার্ট কর।
এরকম ফানি ভিডিও দেখবার চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন বন্ধুরা। ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, বিনোদন আড্ডা থেকে ঘুরে আসা যাক।
আমার কোঠা নিয়ে কোনো কিছু বলার ছিল না। আমি মেয়ে মানুষ, আমি এসএসসি তে ফেল করছি, এইচএসসি দিছি, টাইনা টুইনা পাস। আমার কোঠা নিয়ে কিচ্ছু ছিল না। আমার কয়েকদিন পর বিয়ে হয়ে যাবে, আমি কি করব?
এই সময় কম, শুরু করো।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
এই আপুটা এখন কই আছে কে জানে না, মানে এই আপুটার মনে নাকি হাসিনা বাস করে। হাসিনাকে তাহলে বের করে দেওয়া হোক, বাকিটা বাঙালি বুঝে ইতিহাস করে দিবে।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
দেখেন কারবার, এই আপু নাকি শাড়ি পরে ট্রাফিক জ্যাম কন্ট্রোল করবার নিগে আছে। এই আপুর দিকেই তো ট্রাফিক জ্যাম বেড়ে যাবে। দেখে তো মনে হচ্ছে বিয়া বাড়ির নিমন্ত্রণ খেতে আসছে।
জিন্দা भी रहना ते जहर भी पीना, दिल ते।
ਹੋਣਾ ਵੀ ਨਹੀਂ ਤੇ ਜ਼ਖਮ ਵੀ ਨਹੀਂ ਸੀਣਾ ਇੱਕ ਸਾਹ ਲੈਣ ਮਗਰ।
Hello, police station.
প্যারিসে মইদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবর।
এটা আবার কে বানাইলো ভাই? তাকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত।
যেন হাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারায়। ব্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ ডিসুদা ঘুমিয়ে আছে যে।
যাক, এখন আর নিউজ দেখলে তাদের আর সাজানো নাটক দেখতে হবে না।
কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর।
যাই হোক,
আল্লাহর কসম করি কই ভাই, যে পরিমাণ ফেসবুকে পোস্টার ভিডিও করছিলাম, এই তিনে যদি কোনো রকম যদি দেশে টিকে যেত, এটা 400 বছরের জেলা 90 দিনের রিমান্ড একটা ফাঁকা, কেউ বাঁচা যেত না। হ্যাঁ, এই যে নর্মাল ডিম দিত না, স্টিলের ডিম আছে না, স্টিলের ডিম গরম করি বই তো মা ও মা, আল্লাহ বাঁচাইছে ভাই, আল্লাহ বাঁচাইছে। দুই রাকাত নফল নামাজ জুড়ে কুতু দোয়া করি ভাই।
আসলে গাইস, ফেসবুকে পোস্ট আর যেভাবে ভিডিও বানাইছিলাম, যদি এই ডাইনি যদি অত যুদ্ধের পরে টিকে গেত তাহলে তো 500-600 বছরের জেলা রায়নগরের 90 দিনকার রিমান্ডে নিত, এটা কনফার্ম।
আমার সোনার বাংলায় ছিনতাইকারী ঠাই নাই, আর আমি চিন্তাই করছি দেখাবে আজকে এরকম অবস্থায় আমি দাঁড়া রয়েছি ভাই। আমার মতন কেউ চিন্তাই করেন না ভাই, তা আপনাকে পরিস্থিতি ছোট বলইব ভাই।
ডাকাতি করতে আর সময় পেয়েছিল না, ওখন তো শেখ হাসিনারাই নাচিয়ে দিল। এরকম ডাকাতরা তো দিনের আকাশে তারা দেখিয়ে দিবে। প্রিয় নেত্রী, আপনি কোথায় আছেন, কেমন আছেন? আপুটা এভাবে 7 মিনিটের আউট কথা বলে যে কোথায় হারিয়ে যাবে এটা তো জানা ছিল না।
বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায়, তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নেবে না।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা। যাই হোক।
তেমন কিছু না গাইজ, ভাইটি হেলমেট ছাড়া বাইক চালিয়ে বিয়ে করতে যাচ্ছিল, তো হিসাবে 10 মিনিট ট্রাফিক জ্যাম কন্ট্রোল করার দায়িত্ব দিয়েছে।
এবার তার বিয়ার সাতটা মিটে যাবে।
অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদার, অনেক সম্মানের, অনেক ভালো।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
শেখ হাসিনা দেশ ছেড়ে পলাইয়া যাওয়ার আগে এই উপদেশটা দিয়ে গেছে। কেমন হলো বন্ধুরা?
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
কি রে ভাই, ছাত্রলীগরা বলেছিল তারা ভয়ঙ্করভাবে ফিরে আসবে, সেটা ভেবে কত ভয়ে ছিলাম। তারা দেখি ডাকাত হয়ে ফিরে এসেছে, সেটা তো ভাবিনি। তারা তো কি লাই লাই উন্নত হচ্ছে।
যাই হোক।
নতুন করে বাংলাদেশ স্বাধীন হলো, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, কিন্তু টিকটকার 15 সেকেন্ড কন্টেন্ট গেল না।
Wake up to reality.
वाह क्या सीन है।
কিভাবে ভালোবাসা হয়েছে? হ্যাঁ, তো তুমি ওর ছবি দেখেছিলে ফেসবুকে প্রথমে?
মোবাইল। হ্যাঁ, মোবাইল আমরা তখন দেখছিলাম, আমাদের দেখা দেখে হয়েছে।
আর আগে কোনো দিন সামনাসামনি দেখা হয়েছে?
না, সামনাসামনি হয়নি, মোবাইল
আজকে প্রথম। আজ প্রথম তো।
কাকাই কামটা করলো কি, শেষ পর্যন্ত ফেসবুকে প্রেম করে বিয়ে করে ফেললো। আমরা এখন তোর সিঙ্গেল রয়ে গেলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করতে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু বন্ধুরা।